আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা মোটামুটি ভালো। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক শুভেচ্ছা স্বাগত। কাছে এবং দূরে যারাই আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দেখবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আমার মেয়ে জন্মদিন আজকে, আমার মেয়ের জন্য দোয়া করবেন। কালকে দেখেছেন আমি মেয়েকে সারপ্রাইজ কেক কেক কেটেছে, সবাই মিলে আমরা ছবি তুললাম, খাওয়া দাওয়া করলাম টুকটাক। এখন আমার মেয়েকে আমি আমার রায়ান আমি মনে করলাম প্ল্যান করে চলো একটু এমনি প্রতিবারই ঘুরি, আজকেও মনে করলাম একটু ঘুরি ঘুরে আসি, ভালো লাগবে। তোমার ফিলিংসটা কিরকম রিন্তি?
খুবই ভালো, মানে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ অসুস্থ থাকা সত্ত্বেও আমাদেরকে মানে আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। পাপা তুমি একসাথে আমাকে সারপ্রাইজ দিয়েছো, অনেক খুশি হয়েছি। মানে আনএক্সপেক্টেড ছিল, কালকেরটাও আনএক্সপেক্টেড ছিল।
ভালো চেয়েছিলাম, সকালে তোমাকে বললাম, তুমি বললা মা তুমি অসুস্থ গরম
না না, কালকেরটা তো পুরো একদমই আনএক্সপেক্টেড ছিল। আবার আজকে বললা, আজকে মানা করছিলাম, তারপর নিয়ে আসছো যে অনেক অনেক ইয়া।
না, জোর করে আনছি কেন, একটু যাও বাইরে রাতে ডিনারটা করো, তারপর বিকাল না থাক, তোমার তোমাদের জন্য শরীর এমনি ভালো হয়েছে, এখন মোটামুটি একটু ভালো আমি।
হ্যাঁ, না আমি ভাবছিলাম না শরীরটা খারাপ, তোমার দরকার কি।
তারপরে মনে করলাম রায়ানও বলতেছে আমি আপুকে এখনো গিফট দেই নেই, আমি কি গিফট দিব, আপু যেটা বলে ওইটাকে দিব, অনেক টাকা হয়েছে না, টাকা জমায়, এজন্য বলতেছে আমি আপুকে গিফট দিব। তাই মনে করলাম আমরা মনে করলাম খাওয়া দাওয়া রাত্রে ডিনারটা করবো, তার আগে একটু ঘুরিয়ে নিয়ে যাই। আমি বলছিলাম তাড়াতাড়ি আসো, ও বলে কি না তোমার অসুস্থ।
হ্যাঁ, আর যেহেতু গরম, এভাবেই তো ভিউয়ার্স আপনারা জানেনই অনেকই গরম, এই গরমের মধ্যে বের হওয়াটাও খুবই টাফ। তারপরেও বার্থডের জন্য আম্মু নিয়ে আসছে ঘুরতে, তো ভাবলাম ভিউয়ার্স আপনারা যারা পুরানা দর্শক তারা নিশ্চয়ই মনে আছে যে এই গাছের নিচে আমরা ভিডিওটা করেছিলাম যখন ফার্স্ট আসছিলাম এই জায়গার মধ্যে, এখানে ভিডিও করা হয়েছিল না মা?
দেখুন আমার পছন্দের ফুলের গাছ, আমার অনেক ভালো লাগে। এই জায়গাটা নতুন করে এখন ডেকোরেশন হয়েছে তো এই জন্য মনে করলাম যে এখানে আসে একটু ঘোরাঘুরি করি, ভালো লাগবে।
হ্যাঁ, এখানে ভিতরে আরো নতুন ডেকোরেশন করেছে। হুম
ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। তাহলে দেখতে থাকেন ভিডিওটা।
ভিউয়ার্স আমরা ভিতরে ঢুকি, চলুন আমাদের সাথে। এখানে শরীফ শরীফ সুইটস এর ইয়া আছে শপ। ঈদ মোবারকের ইয়াটা এখনো খোলেনি।
না না অনেক সুন্দর করেছে আগের থেকে না, ফুলগুলো দেখেন কত সুন্দর, আগে এরকম ছিল না।
হ্যাঁ, হুম, ডেকোরেশন, হ্যাঁ ডেকোরেশন সুন্দর করেছে। আমরা যখন আসছিলাম তখন দেখেছিলাম আরো কিছু ডেকোরেশন করা হচ্ছিল।
হ্যাঁ, এই জন্যই মনে করলাম রিন্টিও বললো যে গরমের দিন এখানে এখানে আসলে খোলামেলা পরিবেশ, ভিতরে আরো সুন্দর হয়েছে।
ভিউয়ার্স এই একটা জিনিস দেখুন তো, এখানে কিছু মিস্টেক পাচ্ছেন নাকি? বাবা বলো তুমি।
দুই হাজার আঠাশ
ইংলিশে দুই হাজার আঠাশ লিখে ফেলছে,
ঈদ মোবারক দুই হাজার না
কিন্তু
চব্বিশ কিন্তু
দুই হাজার চব্বিশ।
চব্বিশ, কিন্তু মেডিকেল ইংলিশে ইংলিশ ইংলিশ লেটারের মতো
লেখাটা বোঝা যাচ্ছে কি ইংলিশ লাগছে, লাগতেছে, এই হচ্ছে কথা। আসুন আপনাদেরকে, এখানে আমরা তো আগেও তুলেছিলাম, তো আপনাদেরকে ঘুরে দেখাই, চলুন।
কে কে লাভের সামনে ছবি তুলবেন চলে আসবেন। হ্যাঁ ভালো লাগবে, ঠান্ডা পরিবেশ তো।
হুম, কি কি চেঞ্জেস আসছে আমরাও একটু ঘুরে দেখি।
হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ আমরাও দেখি অনেক কিছুই ভালো লাগে না।
হুম, ওখানে হয়তো আমাদের ছবি যাচ্ছিল না মা?
হ্যাঁ
ছেলে মেয়েদের নিয়ে ঘোরার একটা খুব সুন্দর একটা স্পেস।
স্পেসটা সুন্দর। হ্যাঁ,
যারা আমাদের ভিডিওতে নতুন আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। ঈদ না কিন্তু ঈদের আনন্দ পাবেন।
ঈদের ঈদের ছুটি লাগে এখনো শেষ হয়নি না, ঘোরাঘুরি মানুষরা করতেছে।
না ঈদ না কিন্তু ঈদের আনন্দ পাবেন।
হ্যাঁ, অনেকেই আর কি মানে ঈদের প্রায় বেশি দিন না, হয়তো এক কয়দিন হয়েছে ঈদের, এগারো দিন মতো হয়েছে না পাপা?
হুম,
এগারো দিনের মতো। তো অনেকে তাও ইয়া করতেছে।
এই জায়গাটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ, এই এটা জায়গা নিউ মতো করছে।
অনেক সুন্দর করেছে না।
হ্যাঁ, প্লেসটা অনেক সুন্দর করছে।
দেখুন কি সুন্দর বাটারফ্লাই মতো বানিয়েছে, খুবই সুন্দর।
পরিকল্পনাকারী খুব সুন্দর পরিকল্পনা করেছে।
হ্যাঁ, আমরা কয়েকটা ছবি টবি তুলবো, তো পাশে থেকে ভিউয়ার্স দেখুন।
তো ভিউয়ার্স, খোলামেলা পরিবেশ অনেকই ভালো লেগেছে, ছেলে মেয়েদের কাছে ভালো লেগেছে, তার জন্য আমার কাছেও ভালো লেগেছে। কারণ ছেলেমেয়ের ভালো লাগাতেই আমার ভালো লাগা, এজন্যই তো সংসার, সংসার জীবনকে এগুলাই বলে। ছেলে মেয়েদের খুশিতে মা বাবারই খুশি হয়। এজন্য আমি আবার এসে বললাম, রিন্তি তোমার জন্মদিন, ফুলটা কি নিবে নাকি? মেয়ে বলেছে না। ফুলটা হাতে দিলাম, দেখুন ভালো লেগেছে আমার। ছেলেমেয়ের খুশিতে আমার অনেক ভালো লাগে। সব মার কাছেই ছেলেমেয়ের খুশিটা আনন্দময়। আমার কাছেও ভালো লেগেছে, কারণ আমার শরীর অসুস্থ, তাই মনেই হয় না আমি অসুস্থ, কারণ আমার কাছে ভালো লেগেছে ছেলেমেয়ের সাথে একত্র। কারণ একত্র সবসময় থাকা যাবে না, ছেলেমেয়েরা বড় হয়ে যাবে, এক একজন এক এক জায়গায় চলে যাবে, এইটাই তো নিয়ম, তাই না ভিউয়ার্স? এখানে এসে অনেক কিছুই যারা কেনাকাটা করতে চান কেনাকাটা করতে পারেন। প্লেটের থেকে নিয়ে অনেক কিছুই আছে রিন্তি, না?
এটা বিশাল সম্ভার, এখানে অনেক কিছুই পাওয়া যায়, কাপড় থেকে নিয়ে জুতা টুতা সব কিছুই, তৈজসপত্র সব কিছু এখানে পাবেন।
হ্যাঁ, সব রকম জিনিসই আছে
আপনারা আসলে এখানে টুকটাক কেনাকাটা করতে পারবেন।
এখানে। ধরতে গেলে একটা মানে শপিং সেন্টারের মতো বানিয়ে আছে, বিভিন্ন জিনিস যার যেটা প্রয়োজন মনে হয়।
ছোটখাটো না, অনেক বিশাল বিশাল পরিসরে করা হয়েছে।
বাচ্চাদের ড্রেস পাওয়া যায় না।
হ্যাঁ, বাচ্চাদের ড্রেস, জুতা, মানে যা যা প্রয়োজন টুকটাক সবই পাওয়া যায়।
ক্রোকারিজ।
তো ভিউয়ার্স, আমার ছেলে রিন্তিকে কানাকানি করছে, তুমি কি কিনবে এখান থেকে নাও। ছোট মানুষ যেটুকুই হোক বোনের জন্য কেনাকাটা করবে।
ও এক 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 জিনিস আমাকে দেখাচ্ছে, আপু তুমি এইটা নাও, তুমি এই ব্যাগটা নাও, জুতা নাও। ও পছন্দ করে আমার জন্য জুতা নিয়ে আসছিল, বলে আপু তুমি এটা পরে দেখো।
বাচ্চা মানুষ তো এক হাজার টাকা নিয়ে গেছে, বাবু তুমি কি নিবা?
হ্যাঁ হ্যাঁ,
থাক, বাচ্চা মানুষ এটাই তো অনেক, টাকা তো কোনো কথা না।
না এটাই ওর কাছে এক টাকা জিনিসও যেরকম এটা।
গিফট দিলে মন থেকে দিলে এক টাকা হোক দুই টাকা হোক, এটা কোনো, হ্যাঁ
হ্যাঁ, আদরটা হচ্ছে গিয়ে ফ্যাক্ট। আদর করে কেউ কিছু দিলে টাকার মূল্য মূল্য দেওয়ার কথা হয় না।
এটা আমার মেয়ে ছেলে মেয়ে আমার থেকে শিখেছে, কারণ আমি এরকম তো, তাই সবাই সব রকম হয় না। আমার ছেলে মেয়ে আমার মতোই হয়েছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। এখন বোনের জন্য, বোনকে বলছে আপু তুমি নাও, নাহলে আমি রাগ করব, আমি তো গিফট তোমার পছন্দ কি দিব, তার জন্য জুতা জোর করে দেখাচ্ছে,
ও আমাকে জোর করে বলতেছে আপু এই জুতোটা পরে দেখো তোমাকে মানাবে।
ও পছন্দ করে এনেছে। হ্যাঁ দেখলো সাইজে নেই না।
জুতাটা হ্যাঁ সাইজে নেই, আর অনেক একটু হিল টাইপের, আমি আবার হিল পরি না সেরকম।
হ্যাঁ দেখলো, এখন যাই আছে। এখন মেয়ে বলে, ছেলে বলেছে আপু তুমি এমনি নিতেই হবে, এক হাজার টাকা আপুর হাতে দিছে না, জোর করে তুমি যেটা মন চাই এটা কিনো, মানে নিবে দিতেই লাগবো, আর জোর করে দিবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমি কালকে ওকে পার্টি দিলাম রিন্তিকে, আজকে বলছি,
হ্যাঁ, আমি আবার ওর সাথে দুষ্টামি করতেছিলাম, বলতেছিলাম আমাকে এটা কিনে দাও রায়ান, বলে ঠিক আছে নাও তোমার পছন্দ হলে। আমি দুষ্টামি করে, হ্যাঁ পুতুল তো আমরা ইয়া করি না।
কিন্তু পুতুল তো নিবে না। হ্যাঁ, আর আমি তো ডিনারটা খাওয়াবো, এজন্য এখানে কিছু খাওয়া দাওয়া করেনি, শুধু কোক খাইলো।
হ্যাঁ, আর মেইন কথা যে গরম, গরমের মধ্যে কিছু খেতেও মন চায় না।
বলে কি এখন খাইলে? আরে বেরিয়েছি আমরা সন্ধ্যা একটু আগে না, পাঁচ সন্ধ্যার একটু আগে।
হ্যাঁ, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে,
আর এখানে থেকেছি মাত্র এক ঘন্টা, এক ঘন্টা একটু হ্যাঁ ঘোরাঘুরি করে নৌকার বাতাস, নৌকাতে উঠলাম,
এক দেড় ঘন্টার মতো ঘোরাঘুরি করলাম। হুম, নৌকা দিয়ে অনেক ভাল লাগছে।
ভালোই লেগেছে। অনেক দিন পর আমি ঘুরলাম।
অল্প সময়ের মধ্যে আমরা ঘোরাঘুরিটা করলাম, কিন্তু অনেক ভালো লাগছে।
ভিতরে দেখাবো আরো, চলুন। বাচ্চাদের নিয়ে আসলে ঘোরাঘুরি করে ঘোড়া উঠাতে পারবেন, অনেক রাইড আছে এখানে।
হ্যাঁ, আরো কিছু নতুন অ্যাড করেছে।
আমার মাথা ঘুরায় তো, তাই তাড়াতাড়ি চলে বেরিয়ে গিয়েছি। আর রাত্রে ডিনারটা তাড়াতাড়ি করেছে রিন্তিরা, প্রচণ্ড গরম তো, আমার শরীরটা ভালো না।
হ্যাঁ, তাড়াতাড়ি আমরা করেছে।
তারপরে গিয়েছে, আমি বলেছিলাম তোমরা যাও, মানে আমার ছাড়া যাবে না।
না, সবাই গেলে যদি আম্মুকে না নিয়ে যাই তাহলে কি আমাদেরও তো মন বসবে না,
একজন মিস করলে ভাল লাগবে না, তাই সবাই মিলাই একসাথে আমরা বেরিয়েছি।
আর এইভাবে করে ঘোরাঘুরি করছি। আর আপনারা দেখুন অনেক মানুষ অনেক Enjoy করলো, বাচ্চারা আমার অনেক ভালো লেগেছে, ছেলে মেয়েদের খুশিতেই খুশি। বললাম এখানে কি কি খাইবা, বলে কি এখানে যদি খাই তাহলে রাতে ডিনারটা করতে পারবো না,
ডিনারটা করতে পারবো না। আর মেইন কথা এত গরমের মধ্যে কিছু খেতেও মন চায় না।
তাই শুধু হাতে নিয়ে ড্রিঙ্ক খাইলো, ওই যে কোক খাইতে খাইতে হাঁটাহাঁটি করলো এই। তারপরে আবার রাতে এই যে আধা ঘন্টা এক ঘন্টা পরেই খাওয়া দাওয়া রাত্রে করেছে।
হ্যাঁ, দেন খাওয়া দাওয়া করে ফেলেছি।
আর দুপুরবেলা তো অনেক গরম ছিল, অনেক গরম। আমরা বললাম না বেরিয়েছি সন্ধ্যার দিকে,
কয়দিন যাবতই তো ভিউয়ার্স আপনারা তো সবাই জানেন কি কি প্রচন্ড গরম, গরমের মধ্যে মানে থাকাই যায় না, লাগে বারবার গোসল করি, বারবার বেশি বেশি পানি খাই, এরকম মনে হয়।
সরকার থেকে বলা হয়েছে হিট এসে কিনা হিট স্ট্রোক চলতেছে, এখান থেকে আপনার যতটুকু পারবেন ঠান্ডায় থাকবেন, রাস্তায় বের হবেন কম প্রয়োজন ছাড়া।
এজন্য দেখুন দেখাচ্ছি, অনেক সুন্দর জায়গাটা, সুন্দর তাই না?
রাতের রাতের মধ্যে মানে রাত কিন্তু হয়নি ভিউয়ার্স, সন্ধ্যা মাত্র শেষ হয়ে সাতটা সাড়ে সাতটার মতো বাজে।
আমরা যাওয়ার সাথে সাথে আজান দিছে না।
হ্যাঁ, সাড়ে সাতটার মতো বাজে, তাতে কি একদম অন্ধকার লাগছে। অন্ধকারের মধ্যে এই লাইটগুলা কি জ্বলজ্বল করতেছে সেটাই আপনাদের মাঝে দেখালাম। রায়ানকেও বললাম ওঠার জন্য।
তোমার অনুভূতি কিরম লাগছে রিন্তি?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে। মেন কথা ঢাকার মধ্যে তো সেরকম কোনো পার্ক এখন নাই। আগে শিশু পার্ক ছিল, আমরা যেতাম প্রায় প্রায় শিশু পার্ক ইয়াতে,
আর তোমার তো স্পেশাল ছিল, তোমাকে আমি শ্যামলী নিয়ে যেতাম।
শ্যামলী পার্কে। হ্যাঁ
শ্যামলী পার্ক এখনো আছে কিনা আমি বলতে পারি না, আছে?
আছে, হ্যাঁ শ্যামলী পার্ক আছে। আর এটাতে তো নিয়ে যেতে হয় যে ওয়ান্ডারল্যান্ড, ওয়ান্ডারল্যান্ডটা তো ভেঙে
আমার ছেলেও বড় হয়ে গেছে তো। ওয়ান্ডারল্যান্ড তো
গুলশানে
ফেলছে।
ভেঙে ফেলেছে, ওয়ান্ডারল্যান্ডের ছবিও আছে আমাদের ঘরে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওয়ান্ডারল্যান্ড।
ওয়ান্ডার শ্যামলী পার্কের ছবি রিন্তির মনে কর শুক্রবার হইলে শ্যামলী পার্কে শুক্রবার হইলে আমার মেয়েকে নিয়ে, রিন্তি ছোট ছিল তো ঝুটি করে নিয়ে যেতাম রিন্তিকে ওর শ্যামলী পার্কে, ওর একেবারে বান্ধা করা।
আমার ছোটকাল গিয়েছে এই শ্যামলী পার্ক দিয়ে, শ্যামলী পার্ক আর শিশু পার্ক, এই দুটা জিনিস। হ্যাঁ,
শ্যামলী পার্কে প্রতিটা রাইড আমার মেয়ে উঠতো। আমার ছেলেও তো উঠা পছন্দ করে না
না না, ও এত না।
এত না, আমার মেয়েটা অনেক পছন্দ করতো, তুরতুর করতো, তো ওকে নিয়ে শুধু শ্যামলী পার্কে সারাদিন যেতাম একেবারে।
আমি আবার রায়ানের থেকে দুষ্ট বেশি ছিলাম ছোট।
রায়ানে শ্যামলী পার্ক পাইছে অল্প,
আর ক্যামেরা ছিল না তো আগে,
না, আগে তো ওই যে ভিডিও ক্যামেরা, ক্যামেরা ছিল ওই রকম ভিডিও তো আর ইয়া ছিল।
হ্যাঁ ওই রকম ছিল না, ওই রিল ভরে নিতাম ক্যামেরার মধ্যে, ওইটা দিয়ে ছবি তুলতাম।
ও হ্যাঁ, অ্যালবাম করে একদিন অ্যালবাম নিয়ে বসবো না, অ্যালবাম গুলা দেখাবো না, ছবি স্মৃতিগুলো।
অ্যালবামের ছবির মধ্যে এখনো আছে আমার মেয়ের শ্যামলী পার্কে দেখাবো না।
হ্যাঁ আছে। আর দেখুন ভিউয়ার্স, এই গোস্ট হাউসটা জম্বি হাউস আর কি, নতুন করে বানিয়েছে। যখন আমরা গিয়ে লাস্ট গিয়েছিলাম তখন জাস্ট হ্যাঁ প্রিপেয়ার করতেছিল, তো ভাবলাম দেখাই আপনাদের।
কাজ চলতেছিল।
এটা টিকিট দুশো করে, পার পার্সন দুশো করে।
হ্যাঁ, আবার সময় নিয়ে একদিনে আসলে তখনই করা যাবে।
হ্যাঁ, আর মেইন কথা কি, গরমের মধ্যে না কোনো রাইডে উঠার ইয়া ছিল না।
এখন আমারও শরীর ভালো না, আর রায়ানও ঘামছে অনেক, বলে কি না মা উঠবো না।
হ্যাঁ
আজকে শুধু গিয়েছি রাত্রে ডিনার করার জন্য, তাই ডিনারের আগে একটু এক ঘন্টা ঘুরলো, তাই চলে আসলো।
হ্যাঁ, তো তাই ভাবলাম একটু ঘোরাঘুরি করি, কারণ ঢাকার মধ্যে তো ওরকম প্লেস নাই ছবি টবি তোলার মতো, তো ভাবলাম এখানে আইসা কিছু ছবি তুলি কয়েকটা।
সবচেয়ে পছন্দের জায়গা আমার লাগছে এটা,
আমার ওই জায়গাটার ছবিগুলোও খুব সুন্দর আসছে, প্লেসটা সুন্দর করে বানিয়েছে।
অনেক সুন্দর, আবার দেখতেও সুন্দর। আপনারা চলে আসবেন ফ্যামিলিকে নিয়ে।
এখান থেকেই আমরা কোক কিনে খেয়েছি, যে গরম ঠান্ডা ঠান্ডা কোক কিনে খাওয়া হলো।
হ্যাঁ, অনেক গরম, সেভেন আপ খেয়েছো?
হ্যাঁ, আমি কোক খেয়েছি, পাপা আর রায়ান সেভেন আপ খেয়েছে।
হ্যাঁ, এত সুন্দর জায়গা, অনেক ভালো লেগেছে। বললাম এখান থেকে আইসক্রিম খাও, খাইলে না।
না, আইসক্রিম খেলে পানি পিপাসা আরো বেশি লাগে, এই জন্য আর খাইনি।
হ্যাঁ, তো দেখুন, দেখতে থাকেন ভিডিওটা, ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা পুরোনো ভিডিওগুলো দেখেননি দেখে আসবেন। আমরা মাওয়াঘাটে একটা রিসোর্ট আছে, ওখানেও গিয়েছিলাম, ওখানেও সুন্দর। আমরা দোল খাচ্ছি ছেলে মেয়েকে নিয়ে, এটা একটা আনন্দের মুহূর্ত। আপনারা এই আনন্দ মুহূর্তগুলো আমরা ক্যামেরাতে ধরে নিলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই এরকম করে আপনারাও জন্মদিনে ঘুরতে যাবেন, ভালো লাগবে, দেখবেন মনটা অনেক ভালো লাগবে। ছেলে মেয়ের সাথে ঘুরলে অনেক ভালো লাগে। একটা স্মৃতি আমি ক্যামেরা বন্দি করে নিলাম আমার ক্যামেরার মধ্যে, এটা সারা জীবন থাকবে। তো ভিউয়ার্স, আমরা ডিনার করার জন্য আবারও চলে যাচ্ছি। দেখুন নৌকা দিয়ে আসার পরে দেখুন দৃশ্যগুলো দেখেছেন না একটু আগে, অনেক একবার জল জল করছে নদীটা, ভালো লেগেছে। এখন আমার মেয়ের পছন্দের জায়গা যাবে, বললাম কতগুলা ই আছে, কোনো জায়গা খাইব না।
হ্যাঁ, সব সিনগুলোই আপনাদের দেখালাম। না, আর মানে কিছু কিছু প্লেসের খাবার থাকে না যে স্পেসিফিক ভাবে খুবই মজা লাগে, তো এটা হচ্ছে one of the most favourite আমাদের, আমার আর আমার ভাইয়ের ভূতের বাড়ি, লালবাগের ভূতের বাড়ির খাবারটা খুবই ভালো লাগে।
কার কার পছন্দ কমেন্ট করবেন।
হ্যাঁ, কার কার পছন্দ, আমরা প্রায় প্রায়, আপনারা জানেন যারা আমাদের ভিডিওর সাথে রেগুলার থাকেন তারা জানেন আমরা প্রায় প্রায় এখানে আসি।
দাম তো একই, আশেপাশে পঞ্চাশ টাকা হয়তো ডিফারেন্ট, কিন্তু আমার মেয়েরা এখানেই খাবে।
হ্যাঁ, কাইন্ড অফ পঞ্চাশ ষাট টাকা ডিফারেন্স।
বললাম অন্য জায়গা যাও,
এই খাবারটা ভালো।
হ্যাঁ, খাবারের মানটাও ভালো, খাবারের কোয়ান্টিটি, তারপরে সবকিছুই, ফ্লেভারটাও খুবই ভালো লাগে, যার কারণে আমরা এখানে চলে আসি প্রায় প্রায়।
আজকে বললাম অন্য জায়গা যাও না।
না, মেইন কথা পুরানাটাতে, হ্যাঁ বুফে তো প্রায় মাঝে মধ্যে খাওয়া পড়ে।
আবার আমরা বুফেও খেয়েছি। এই গরমের মতো বুফে ছেলেমেয়েরা যাইব না, আমি তো এখন আমি তো খাবো না।
বাফেটে হচ্ছে গিয়ে শীতের মধ্যে,
মেন কথা আমি যদি ভিতরে গিয়া বুফে বইসা থাকি তাও টাকা দিতে হবে।
হ্যাঁ তো টাকা দিতে হবে, আবার আমাদের কি ভালো লাগবে নাকি? আর এইভাবে গরমের মধ্যে বাফেটে যাওয়াটা এরকম প্রেফারও করি না আমরা, এমনিই তো গরমের মধ্যে কম খাওয়াই ভালো।
হ্যাঁ, তো চলে আসলো ভূতের বাড়ি। দেখুন আমার মেয়ের স্পেশাল জায়গা ভূতের বাড়ি, আমার ছেলেরও পছন্দের জায়গা ভূতের বাড়ি।
হ্যাঁ,
এখন ভূতের বাড়ি এসে আমরা ছবি, হ্যাঁ তাহলে ভিডিও দেখতে থাকেন।
আমরা অর্ডার প্লেস করব, ছবি টবি তুলবো, ইয়ে আছি, অর্ডার করবো, মেনু দেখছিলাম, আপনাদেরও দেখালাম মেনুটা।
তোমার এখানে নুডলসও ভালো লাগে না?
হ্যাঁ, নুডলস খাবার এখানকার সবগুলোই মজা। পাস্তা খেয়েছি, পাস্তা খেয়েছি,
আমি যদি খাইতাম নুডলসটা খাইতাম, নুডলসটা আমার ভালো লাগে।
পিৎজা।
তোমাকে তো পিৎজাও খাওয়াইছি, সবচেয়ে বড় পিৎজা খাওয়াইছি।
হ্যাঁ পাস্তা, পিৎজা, হ্যাঁ সবচেয়ে বড় পিৎজাটা ওইটাও মজা ছিল, পাস্তাটাও মজা, মানে সব খাবারই মোটামুটি ভালো।
পিৎজার ভিডিও করছিলাম আমরা,
না, যে তখন আমরা ভিডিও করতাম না, ব্লগ করতাম না।
সবচেয়ে বড় পিৎজাও খাওয়াইছি এখানে, স্পেশাল পিৎজা অনেক।
হ্যাঁ
আবার আমি এখানে শর্মাটাও ভালো না?
হ্যাঁ, অ্যারাবিয়ান, ওইটা অ্যারাবিয়ান শর্মাটা।
তাহলে দেখতে থাকেন অ্যারাবিয়ান শর্মা।
হুম,
তোমার এখন যেটা অর্ডার দিবে দাও।
হ্যাঁ, এই যে ব্রাঞ্চগুলো এখানে লালবাগ আছে, ধানমন্ডি আছে। তো আমরা অর্ডার প্লেস করে কয়েকটা ছবি টবি তুলবো ভাবছিলাম, দেখাচ্ছি তো।
তো ভিউয়ার্স, খাবার অর্ডার দিয়ে দিল রিন্থি, খাবার এসে পড়েছে। রিন্থির আব্বুও খাচ্ছে, রিন্থি রায়ান আমার জন্য নিয়েছে, কারণ আমি তো সবাই তাকেই থাকে। রিন্থি বলে না নিলে আমি অল্প করে খায় প্যাক করে নিয়ে যাবে, বাসায় নিয়ে যাবে, এজন্য চারজন চারটাই নিয়েছে।
অল্প করেই খাও, তাও খাও। হ্যাঁ, বাসায় নিয়ে গেলে
এখন আমি একটু মুখে দিব, তারপর বাকিটা রিন্থি রায়ান বলে বাসায় যেও খেতে পারবো,
হ্যাঁ ফ্রাইড রাইস পরে যেও খাওয়া যাবে অল্প করে, কারণ একজন আমরা সবাই খাবো, মা এখানে বসে শুধু শুধু বসে থাকবে, দেখতেও ভালো লাগে না।
খাওয়া যাবে, এজন্য
জানি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, একটু একটা হ্যাঁ এক দুই চামচ আর কি
না আমি এক দুই চামচ খেয়েছি, তারপর এটা বাসায় নিয়ে যাবে, এজন্য খাবারটা খাচ্ছে। এইবারে খাবারের এটা অনেক ভালো, রিন্থির অনেক পছন্দ। যদি ভিডিওটা ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার মেয়ের ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, স্পেশাল আমার মেয়ের জন্য দোয়া করবেন। যেভাবে পেরেছি মেয়েকে খুশি করার চেষ্টা করেছি। আপনারা কে কে কীভাবে মেয়েকে খুশি করেন কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখন ঠান্ডা ঠান্ডা কুল কুল আইসক্রিম নিলাম তিনজনে। রিন্থির আব্বু, হ্যাঁ রিন্থির আব্বু আইসক্রিম খায় না, আগে থেকেই খায় না, ওই এক কামড় করে সবাই দিবে তাও খাইতে চায় না।
আইসক্রিম দিয়ে এই ভিডিওটা আর কি শেষ করবো। হ্যাঁ, আগে থেকে পাপা আইসক্রিম তেমন পছন্দ করে না।
এখন আমরা তিনজন আইসক্রিম খেতে খেতে ভিডিওটা শেষ করে দিলাম, মিষ্টি দিয়ে ভিডিওটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।